ইতালির রোমের একটি জাদুঘরে চলছে ব্যতিক্রম প্রদর্শনী। বেলুনের তৈরি নানা শিল্পকর্ম দিয়ে সাজানো হয়েছে পুরো জাদুঘর প্রাঙ্গণ। এই প্রদর্শনীটির নাম দেওয়া হয়েছে euphoria. কল্পনা এবং শিল্পের চমৎকার সংমিশ্রণ প্রাণবন্ত করেছে প্রদর্শনীকে। দর্শনার্থীদের একটি স্বপ্নময় জগতের স্বাদ দিতেই এই আয়োজন। আগামী ৩০ মার্চ পর্যন্ত চলবে বেলুনের প্রদর্শনী।
চারপাশে উঠছে নানা রং আর ধরনের দৃষ্টিনন্দন সব বেলুন। দেখে মনে হবে যেন কোনো রূপকথার জগৎ। রঙিন আলোর মধ্যে নানা আকৃতির বেলুন দিয়ে সাজানো এই ব্যতিক্রম আয়োজন মুগ্ধ করছে দর্শনার্থীদের। রোমের বেলুন জাদুঘরে গেলে দেখা যাবে অসাধারণ এই দৃশ্য। বেলুনের তৈরি বিভিন্ন শিল্পকর্ম দিয়ে সাজানো হয়েছে পুরো প্রদর্শনী। এর মাধ্যমে ইতালির সংস্কৃতিকে তুলে ধরেছেন শিল্পীরা, যা সব বয়সী মানুষকে আকর্ষিত করছে। প্রদর্শনীর সৌন্দর্য উপভোগ করতে পেরে খুশি দর্শনার্থীরা।
Sicuramente dimensioni molto particolari, quindi insolita, ed è bella perché ti dà un momento di spensieratezza, allo stesso tempo ti offre la possibilità di riflettere sui vari temi che, diciamo, i vari artisti hanno portato insieme alle opere, quindi non solo un momento di svago, di divertimento.
প্রদর্শনীটি সত্যিই মজাদার। ব্যতিক্রমী বেলুনগুলো আপনাকে বিনোদনের পাশাপাশি স্বস্তি দেবে। শিল্পীরা তাদের কাজের মাধ্যমে বিভিন্ন থিমকে একত্রিত করেছে, যা আপনার মনকে প্রফুল্ল রাখবে।
Affogando, sommerso da queste palline.
চমৎকার ব্যাপার হলো, শিশু থেকে প্রাপ্তবয়স্ক সবাই বেলুনগুলোর সৌন্দর্যকে উপভোগ করছে।
E anche l'esposizione di San Lorenzo con le luci che scendono giù e che la piattaforma è circondata da altalena, quindi ci si può muovere, c'è una balaustra all'interno dove ci si può stendere, anche quello è molto bello.
দর্শনার্থীরা এখানে খেলার ছলে সংস্কৃতির সঙ্গে পরিচিত হচ্ছে। শিশুরা মজার অভিজ্ঞতার পাশাপাশি শিল্প সংস্কৃতিকে বোঝার দক্ষতাও অর্জন করছে।
আয়োজকরা জানান, কল্পনা, শিল্প ও সৃজনশীলতার এক অনন্য সংমিশ্রণ ঘটেছে এই প্রদর্শনীতে। জাদুঘরের চারপাশ ঘুরে সেগুলো আবিষ্কার করছেন দর্শনার্থীরা। বেলুনগুলোর অভিনব নকশা তাদের মনকে প্রফুল্ল করার পাশাপাশি বিস্মিতও করছে। আগামীতে এই প্রদর্শনী দেখতে আরও মানুষ ভিড় করবে বলে আশাবাদী তারা। Nadia Tabassum, Independent News.